নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী ভগবান যখনই নরদেহে অবতীর্ণ হন তখনই শক্তিও নারী বেশে তার সহগমিনী হন। তাই শ্রী ঠাকুর যখন জন্মগ্রহণ করলেন তখন তার শক্তি শ্রী মাকেও তো ধরাধামে অবতীর্ণ হতেই হবে। আজ আপনাদের শোনাব শ্রী শ্রী মায়ের অবতারণ। শুরু করব, তবে তার আগে আমার ছোট্ট আবদার, প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। শ্রী শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি এর প্রথম অংশ। সশক্তিক ভগবানই যুগধর্ম প্রবর্তনে সক্ষম হন, নতুবা নির্গুণ ব্রহ্মের পক্ষে জগৎ ব্যাপারে নিযুক্ত হওয়া কল্পনাতীত। নরাবতারে শক্তির আরাধনাপূর্বক তিনি তাহাকে উদ্বোধিত করেন, অন্যন্তর লোককল্যাণ সাধনে নিযুক্ত করেন। এই প্রকারে ঈশ্বর আরাধিতা শক্তি যুগে যুগে কৃপা সম্মুখী হইয়া বিভ্রান্ত ও বিপর্যস্ত মানব সমাজকে পুনর অভ্যুত্থানের সূত্রপাত করেন। শুধু তাহাই নহে, শ্রী ভগবান যখন নররূপে অবতীর্ণ হন তখন শক্তিও প্রায়ই নারীবেশে তাহার সহগামিনী হন। শ্রীরামচন্দ্রের সহিত সীতা দেবী, শ্রীকৃষ্ণের সহিত শ্রী রাধিকা, বুদ্ধদেবের সহিত যশোধরা, শ্রী চৈতন্যের সহিত বিষ্ণুপ্রিয়ার আগমনে ইহাই প্রমাণিত হয়। ফলত আধ্যাত্মিক, আধিভৌতিক এবং আধিদৈবিক শক্তিরূপেই হউক কিংবা নারীরূপেই হউক, অবতারের সহিত সংযুক্তা থাকিয়া শক্তি তাহার লীলা প্রকাশে অশেষ রূপে সহায় হন। শক্তিকে বাদ দিলে অবতারের দিব্য কার্যকলাপ অসম্ভব ও আমাদের নিকট অবোধ্য হইয়া পড়ে। শ্রীমৎ স্বামী সারদানন্দজি তাই লিখিয়াছেন, চৈতন্যের সহিত শক্তির নিত্য মিলন সর্বত্র প্রত্যক্ষ করিয়াই বিশেষ বিশেষ শক্তিশালী পদার্থে এবং সমগ্র জগতে ভারতের ঋষিগণ সব শিবার আরাধনা করিয়াছিলেন। পথপ্রদর্শক গুরুর ভিতর জগৎমোহিনী স্ত্রীমূর্তির ভিতর বিদ্যা, ক্ষমা, শান্তি, মোহ, নিদ্রা, ভ্রান্তি প্রভৃতি সাত্ত্বিক ও তামসিক গুণের ভিতর সেই অদ্বিতীয়া বরাভয়করা মুন্ডমালিনী দেবীর আবির্ভাব দর্শনে এবং শ্রদ্ধার সহিত আরাধনে তাহারা আপনারা কৃতার্থ হইয়া মানবকে সেই পথে চলিয়া ধন্য হইতে শিক্ষা দিয়াছিলেন।
রামকৃষ্ণের উপাসনায় সন্তুষ্টা সেই দেবীকে বর্তমান যুগে পুনরায় মানব কল্যাণে নিরতা দেখিয়া পূজ্যপাদ স্বামী বিবেকানন্দ আমাদিগকে উদাত্ত কণ্ঠে আহ্বান করিয়াছেন যে শক্তির উন্মেষ মাত্রে দিক দিগন্ত ব্যাপিনী প্রতিধ্বনি জাগরিতা হইয়াছে, তাহার পূর্ণাবস্থা কল্পনায় অনুভব করো এবং বৃথা সন্দেহ, দুর্বলতা ও দাসজাতিসুলভ ঈর্ষাদ্বেষ ত্যাগ করিয়া এই মহাযুগচক্র পরিবর্তনে সহায়তা করো। সর্বানুস্বতা ব্রহ্মরূপিণী সেই অদৃশ্যা আদ্যাশক্তি এই কালে আবার যুগাবতারের সহধর্মিণী রূপে অবতীর্ণা হইয়া একদিকে যেমন পরম পুরুষের লীলায় পূর্তিবিধান করিয়াছেন, অপরদিকে তেমনি বিভিন্ন ক্ষেত্রে স্বমহিমা বিস্তার এবং মানব সমাজ হইতে অকল্যাণ বিদূরণপূর্বক ভাবী ভারতকে তথা সমগ্র বিশ্বকে এক নব অভ্যুদয়ের রাজমার্গে তুলিয়া দিয়াছেন। তাই সশক্তিক শ্রী রামকৃষ্ণের করুণাপাঙ্গে কৃতার্থ স্বামী বিবেকানন্দ সবিনয় প্রণাম করিয়াছেন, দাস তোমা দোহাকার সশক্তিক নমি তব পদে। ঈশ্বরের অবতারণের যেমন একটা ধারা আছে, তেমনি শক্তির আবির্ভাবেও তেমনই একটি রীতি আছে। অথবা অগ্নি তাহার দাহিকা শক্তির ন্যায় অভিন্ন ঈশ্বর ও ঈশ্বর শক্তির শরীর গ্রহণ একই উদ্দেশ্যে, একই কালে, একই নিয়মে হইলেও উহার কার্যসিদ্ধি পুরুষ দেহাবলম্বনে এক প্রকারে এবং নারী দেহাবলম্বনে অন্য প্রকারে হইয়া থাকে। তাই সত্তার পার্থক্য না থাকিলেও করুণাময়ী শক্তির অবতার তত্ত্ব পৃথকভাবে আলোচনার একটা নিজস্ব সার্থকতা আছে। শ্রী শ্রী চণ্ডীতে দেবী আশ্বাস দিয়েছেন, ইথং যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তথা তদবর্তী যাহং করিষ্যাম্য সংরক্ষম। এইরূপে যখনই দানবগণের প্রাদুর্ভাব, নির্বন্ধন, বিঘ্ন উপস্থিত হইবে, আমি তখনই আবির্ভূতা হইয়া শত্রু বিনাশ করিব। পুরাকালে দেব মনুষ্যাদির নিপীড়নকালে দানবকুলের ধ্বংস সাধনের একটা অবশ্য স্বীকার্য প্রয়োজন ছিল, কিন্তু অসুরদিগের তাণ্ডব লীলা শুধু বহির্জগতে সীমাবদ্ধ থাকে না, অন্তর্জগতে সুবৃত্তি ও কুবৃত্তির মধ্যে যে অবিরাম সংঘর্ষ চলিতেছে, উপনিষদে তাহাকেও দেবাসুর সংগ্রাম নামে নির্দেশ করা হইয়াছে।
আস্তিক্য বুদ্ধি, পরলোক চিন্তা, ধ্যান নিষ্ঠা প্রভৃতি সদগুণরাশিকে নির্মূল করিবার জন্য বর্তমান যুগে অশ্রদ্ধা, জড়বাদ প্রিয়তা, ভোগপরায়ণতা প্রভৃতি আসুরিক গুণাবলী যে সমর ঘোষণা করিয়াছে এবং যাহার ফলে ধর্মের গ্লানি, অধর্মের বৃদ্ধি এবং ঈর্ষা, দ্বেষ, কাম প্রভৃতির আধিক্যবশত লোকক্ষয়কারী যুদ্ধ বিগ্রহ সংগঠিত হইতেছে, উহাই এককালের দেবাসুর সংগ্রাম। আবারও শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। জয় মা সারদা। ধন্যবাদ।